সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মৃত্যুর পূর্বে তিনি আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কবরের কথা মনে হলে আমি ভয় পাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে সময় মরে যাব গো, আমার মরণের সময়, আমার কফন দাফনের সময়, আমার কাফনের মধ্যে আপনার জুব্বার কাপড় একটু কেটে আমাকে দিয়ে দিবেন, আপনার জুব্বার কাপড় দিয়ে আমার কাফন করবেন। দ্বিতীয় কথা, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি ওসিয়ত করব। দ্বিতীয় কথা হলো, আপনি যে সময় আমাকে দফন করবেন, নিজে হাতে আপনি কবরের মধ্যে আপনি আমাকে রাখবেন, রাখার পরে একটু সময় কবরের মধ্যে আপনি দাঁড়াইয়া থাকবেন। আমার ভয় হয়, আমি ভয় পাই, সাথে সাথে আপনি কবর থেকে উঠে আসবেন না। তৃতীয় কথা হলো, আমার দফন করা যে সময় হয়ে যাবে, যতক্ষণ পর্যন্ত এ কবরের সওয়াল জবাব আমার শেষ না হয়ে যায়, মুনকির নেকিরের সওয়ালের জবাব যতক্ষণ পর্যন্ত না হয়ে যায়, হতে পারে আমি ভুলে যাব, আমি জবাব দিতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, আমার হয়ে কবরের সওয়াল জবাব আপনি পয়গম্বর নিজেই দিয়ে দিবেন, যতক্ষণ পর্যন্ত সওয়ালের জবাব শেষ না হয়ে যায় আপনি কবর থেকে সরে দৌড়ে আসবেন না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনটা ওসিয়ত করলেন। আল্লাহর পয়গম্বর বললেন, ও খাদিজা রে, তুমি আমার জন্য সমস্ত মাল তুমি বিলীন করে দিয়েছো। আমার কষ্টের সময় আমার বাবা নাই, আমার মা নাই, আমি এতিম, সব থেকে বেশি সাথ তুমি আমাকে দিয়েছো রে খাদিজা। তুমি যে কয়টি কথা আমাকে বলেছ, আমি সব কয়টা কথাই তোমার রাখার জন্য আমি চেষ্টা করব। কিছুদিন পর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা মোতাবেক বিশ্বনবী কফনের মধ্যে তিনার জুব্বার কাপড় দিয়ে দিলেন, কবরের মধ্যে নিজ হাতে রাখলেন। যে সময় কবরের মধ্যে নিয়ে গেলেন, কবরে রাখার পরে যেভাবে আমরা মানুষদেরকে, মানুষের মুখগুলো আমরা পশ্চিম দিকে ফিরাইয়া দেই, আল্লাহর পয়গম্বর কবরের মধ্যে নেমে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখটা পশ্চিম দিকে ঘুরে দেওয়ার জন্য চেষ্টা করতেছেন। না না না, পশ্চিম দিকে মুখ ঘুরে যায় না, শুধুমাত্র আসমানের দিকে ঘুরে থাকে। বারবার চেষ্টা করার পরেও যে সময় ঘুরে না, আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠায় দিলেন, ও জিব্রাইল, যাও যাও যাও, এই খাদিজা ইসলামের জন্য, আমার বিশ্বনবী আমার পয়গম্বরের জন্য যা কিছু করেছে, এই খাদিজার মুখটা আমি কাবার দিকে ঘুরাইতে দিব না। আমি আল্লাহ স্বয়ং নিজেই এই কবরের মধ্যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখটা আমি দর্শন করব। এইভাবে মাটি দিতে বলো, মুখটা কাবার দিকে আর ঘুরবে না। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এইভাবে দফন করা হলো। দফন করার পরে সমস্ত সাহাবারা একটা দুটা করে মাটি দিয়ে চলে গেল, কিন্তু বিশ্বনবী আল্লাহর পয়গম্বর কবরের চারপাশে ঘুরতেছেন ঘুরতেছেন, যায় না। আবু বকর ডাক দেয়া কলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাটি দেওয়া শেষ হয়ে গিয়েছে, চলেন আমরা বাড়িতে ফিরে যাই। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, আবু বকর রে, আমি আমার খাদিজার সাথে আমি ওয়াদা করেছি, যতক্ষণ পর্যন্ত কবরের মধ্যে মুনকির নাকিরের সওয়াল জবাব না হইয়া যায়, আমি আমার স্ত্রীর সাথে আমি ওয়াদা করেছি ততক্ষণ পর্যন্ত আমি কবর থেকে সরে যাব না, এই জন্যে আমি দাঁড়িয়ে আছি। এইভাবে কাঁদতেছেন আল্লাহর পয়গম্বর, না জানি কবরের মধ্যে কি হয়। চিন্তা করে দেখেন আমার মায়েরা, আমার বোনেরা, যে খাদিজা ইসলামের জন্য সব কিছু ত্যাগ করে দিয়েছেন, যাকে আল্লাহ তাবারাক তাআলা দুনিয়ার মধ্যে জিন্দা অবস্থায় কয়েকবার আসমানের থেকে আল্লাহ নিজে সালাম দিয়েছেন, যাকে বিশ্বনবী জান্নাতের টিকিট দিয়েছেন, যার গর্ভ থেকে জান্নাতের সর্দার ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জন্ম গ্রহণ করেছেন, তিনার কবরের আযাব নিয়ে বিশ্বনবী চিন্তিত, তিনার সওয়াল জবাব নিয়ে বিশ্বনবী চিন্তিত, আমাদের কি অবস্থা হবে, মৃত্যুর কি অবস্থা হবে, সেই অন্ধকার কবরের মধ্যে আপনার আমার কি অবস্থা হতে পারে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, বিশ্বনবী যে সময় এভাবে ঘুরতেছেন, যার হোক কাতার করে কাঁদতেছেন, আল্লাহ তাবারাক তাআলা জিবরাইলকে ডাক দিয়ে কয়, ও জিবরাইল, যাও যাও, তুমি আমার পয়গম্বর বিশ্ব নবীকে বলে দাও, এই খাদিজার সওয়াল জবাব, মুনকির নাকিরের সওয়াল জবাব আমার পয়গম্বর দেওয়া লাগবে না। কবরের মধ্যে খাদিজার সওয়াল জবাব আমি আল্লাহ স্বয়ং নিজেই দিয়ে দিব। তাকবীর, লিল্লাহি তাকবীর। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, সে কবর হইল অন্ধকার ঘর, কবর হইল পোকামাকড়ের ঘর, কবর হইল মাটির ঘর, কবর হইল একা একির ঘর। এই কবরের সামান যদি আমরা দুনিয়ার মধ্যে আমরা না বানিয়ে নেই, আমাদের কিন্তু আর বাঁচার কোনো উপায় থাকবে না। আমার বন্ধুগণ, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাবারক তাআলা বলেছিলেন, ও আজরাইল, আমার কাছে বলো তো দেখি তোমার কোন সময়টা বেশি কষ্ট হয়েছে যে এত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের জান তুমি কবজ করে থাকো, কোন সময় কোন ব্যক্তির জান কবজ করতে তোমার বেশি কষ্ট হয়েছে? আজরাইল ডাক দিয়ে কয়, দুইটা সময় দুইটা ব্যক্তির জান কবজ করতে আমার বেশি কষ্ট হয়েছে। এক নম্বর হলো রব্বুল আলামিন একদিন সাগরের মধ্যে যে নৌকা যাইতেছিল, ওই নৌকার মধ্যে একজন গর্ভবতী মহিলা ছিল। নৌকা চলতে চলতে আচানক বাতাস এসে গেল, তুফান এসে গেল। তুফানের মধ্যে এই নৌকা ভেঙে চুরমার হয়ে গেল। নৌকার মধ্যে, নাওয়ের মধ্যে যত লোক ছিল সবাই সাগরের মধ্যে অসহায় হয়ে একে একজন একজন করে সবাই দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেল। সবের রূহকে আমি নিয়ে নিলাম। কিন্তু ওই সময় এই গর্ভবতী মহিলা এই নাওয়ের একটা তক্তার মধ্যে হাত দিয়ে সাহারা দিয়ে ভেসে ভেসে যাইতেছিল। ওই সময় তার এরকম সময় ছিল, তার প্রসবের বেদনা এসে গিয়েছিল, বাচ্চা জন্মগ্রহণ করার সময় এসে গিয়েছিল। এই সাগরের মধ্যে কোনো মানুষ নাই, কোনো সহায়ের কোনো ব্যক্তি নাই। রব্বুল আলামিন তুমি ছাড়া ওই মহিলার আর কেউ নাই। ওই সময় তুমি আমাকে হুকুম করে দিলা, ও আজরাইল, নামের সব মানুষ দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, সবার রূহকে তুমি নিয়ে নিয়ে গিয়েছ, কিন্তু এই মহিলাটা জীবিত রয়েছে, ওই মহিলার রূহকে তুমি কবজ করিয়া নাও। রব্বুল আলামিন, এই সময় আমাকে তুমি যা আদেশ করলা, তোমার হুকুম তো আমি অমান্তি হতে পারি না, তোমার হুকুম তো আমি টালমটল করতে পারি না, তোমাকে আমি প্রশ্নও করতে পারি না। আমার সিনার মধ্যে, আমার কলিজার মধ্যে এত কষ্ট হলো, এই সাগরের মধ্যে হাবুডাবু করতেছে একলা মহিলা, তার প্রসবের সময় তার বিষ উঠেছে, বেদনা উঠেছে, বাচ্চা প্রসব করবে, একটা তক্তার মধ্যে হাত রেখেছে। তখন আমাকে তুমি আদেশ করলে, আমার তো কোনো উপায় নাই। আমি যে সময় তার জানটা কবজ করে নিলাম গো, জান কবজ করার সাথে সাথে ওই মহিলাটার প্রসব বেদনার থেকে একটা বাচ্চা জন্মগ্রহণ করে সাগরের পানির মধ্যে হাবুডুবু খেতে লাগলো। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহর আদেশ, আল্লাহর হুকুম, আল্লাহ ইচ্ছা করলে কোন ফায়াকুন করে সব কিছু করে দিতে পারে। আল্লাহ তাআলা সেই মহিলাকে দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়ে গেলেন, কিন্তু সেই বাচ্চাকে আল্লাহ তাআলা নিজে হেফাজত করে আল্লাহ তাআলা তাকে লালন পালন করে বড় বানিয়েছিলেন। তিনার নামই ছিলেন সাদ্দাদ। দ্বিতীয় হলো আজরাইলকে ডাক দিয়ে বললেন, দ্বিতীয় কোন সময় তোমার কষ্ট হয়েছিল?
দ্বিতীয় কথা বলা শুরু করে দিলেন। আল্লাহকে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, দ্বিতীয় হইল বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, মদিনার দুলাল, যে সর্বশ্রেষ্ঠ মানব জাতির সেরা, এই বিশ্বনবীকে আল্লাহ আপনার হবিবকে যে সময় আমি জান কবজ করার জন্য আমি গিয়েছিলাম, আমি যে সময় দরজার মধ্যে দস্তক দেই, আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে কে? আমি বললাম আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি আজরাইল আপনার নিকটে আমি এসেছি, আল্লাহ তাআলা ইজাজত নিয়ে আপনার ঘরের মধ্যে ঢোকার জন্য আমাকে বলেছেন। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, ও আজরাইল, আইনা আখি জিবরাইল, ও আজরাইল তুমি তো আমার নিকটে আসো না, আমার নিকটে আসে আমার ভাই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার ভাই জিবরাইল আজকে কোথায়? যে আমার কাছে একবার না, দুবার না, 100 বার না, 200 বার না, যে হাজার বার আমার নিকটে এসেছেন, সে আজরাইল ভাই কোথায় আজকে তুমি বলো। যে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেখুন প্রথম আসমানের মধ্যে রয়েছে, তিনাকে ডাক দিয়ে তুমি নিয়ে আসো। আল্লাহর পয়গম্বর বুঝতে পেরেছেন, কারণ এক সপ্তাহ আগের থেকে ওনার জ্বর, প্রচন্ড জ্বর এসেছিল, উনি মসজিদের মধ্যেও যেতে পারেন নাই, ওনার এত জ্বর এসেছিল মসজিদের মধ্যেও যেতে পারেন না, অসুস্থ ছিল। ওই হুজরাত থেকে মাথা উঁচু করে দেখতো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইমামতির জন্য ইজাজত দিয়ে দিয়েছিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতি করতেন। আমার বন্ধুগণ, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আল্লাহর পয়গম্বরের প্রচন্ড জ্বর ছিল, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উরুর উপরে মাথা রেখেছিল, আর সর্বদাই ঠান্ডা পানির মধ্যে হাত দিয়ে দিয়ে নিজের মুখের মধ্যে হাত বলতেন, আর মসজিদের দিকে তাকায়া বলতেন, আসসালাতু আসসালাতু ইয়া উম্মতি, আসসালাতু আসসালাতু ইয়া উম্মতি, এই আমার উম্মতেরা নামাজ, আমার উম্মতেরা নামাজ। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, শেষ কথা আল্লাহর পয়গম্বরের এটাই ছিল। আমি আজরাইলের দিকে যাইতেছি, আজরাইল জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে আনলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার পরে যার ও কাতার হয়ে জিবরাইল আলাইহিস সালামের চোখ দিয়ে পানি পড়তেছে, কাঁদতেছেন। কারণ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝেছেন আল্লাহর পয়গম্বর আর দুনিয়ার মধ্যে বেশি দিন থাকবে না। জিবরাইল আলাইহিস সালাম কাঁদতেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বললেন, ও জিবরাইল, তুমি কাঁদো কেন? কারণ তোমার তো কাদার কোনো কথা নাই, কাদার সময় তো হলো আমার, তুমি কেন কাঁদতেছো জিবরাইল? জিবরাইল ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি পয়গম্বরদের নিকটে গিয়েছি, কত নবীর কাছে আমি দুইবার গিয়েছি, কত নবীর কাছে আমি একবার গিয়েছি, কত নবীর কাছে আমি সাতবার, কত পয়গম্বরের কাছে আমি 100 বার, কত পয়গম্বরের কাছে আমি 200 বার, কিন্তু আপনার কাছে আমি 1000 বার, 24,000 বার আপনার কাছে আমি এসেছি। আজকের থেকে বোধ হয় আপনার সাথে আমার কোনো দেখা হবে না, এই জন্যে আমি কাঁদতেছি গো ইয়া রাসূলুল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এইভাবে কাঁদে কাঁদে বলতেছেন। আল্লাহর পয়গম্বর ওই সময় কাঁদা শুরু করে দিলেন। জিবরাইল ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কাঁদেন? আপনি তো আল্লাহর নিকটে চলে যাবেন, আল্লাহর সাথে আপনার মোলাকাত হবে, আপনার রব, আপনার মালিক, আপনার হাবিব আপনার জন্য ইন্তজার করতেছে, আপনি খুশি হইতে হয়, আপনি কেন কাঁদতেছেন? আল্লাহর পয়গম্বর বলেন, আমি আমার জন্য কাঁদি না, আমি তো চলে যাব, কিন্তু আমার উম্মতের কি হালত হবে, আমার উম্মতের কথা তুমি জিজ্ঞাসা করে আসো, আমি যাব না ততক্ষণ পর্যন্ত, আমি আল্লাহর নিকটে যাব না যতক্ষণ পর্যন্ত আমার উম্মতের কথা আল্লাহ তাআলা না বলে দেয়। তুমি যাও যাও ও জিবরাইল ভাই, তুমি আল্লাহর নিকটে যাও, তুমি শুনে আসো আমার উম্মতের কি হবে। আমি যাওয়ার পরে আমার উম্মত এতিম হয়ে যাবে, তারা কার কাছে দোয়া চাবে, তার মুখের দিকে তারা তাকাবে। তুমি যাও, আমার উম্মতের কি ওয়াদা রয়েছে। আল্লাহ তাআলার নিকটে জিবরাইল ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন, আপনার হাবিব বলেছেন, আল্লাহর আপনি ওনাকে নিয়ে আসতে বলেছেন। আজরাইল সালাম হাজির হয়েছে, উনি জিজ্ঞাসা করেছেন উনি আসার পরে ওনার উম্মতের কি হালত হবে। আল্লাহ তাআলা বিশ্ব নবীকে খবর দিয়ে দিলেন, ও জিবরাইল যাও যাও যাও, যারা নবীর অনুসরণ করবে, যারা নে দেখে নবীর সাথে মহাব্বত করবে, যারা না দেখে নবীর সুন্নতির উপরে আমল করবে, আমি তাদেরকে কিয়ামতের দিন নবীকে আমি পাওয়ার দিয়ে দিব, উনি নিজের উম্মতকে বেছে বেছে নিজের সাথে নিয়ে জান্নাতে যাবেন। না তাকবীর, লিল্লাহি তাকবীর। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন আল্লাহকে, রব্বুল আলামিন, যে সময় আমার ইজাজত হয়ে গেল, আল্লাহর পয়গম্বরের বুকের মধ্যে, সিনার মধ্যে যে সময় আমি হাত রাখলাম, আল্লাহর পয়গম্বর বলে, আজরাইল, আমার মনে হইতেছে সারা পৃথিবীর পাহাড়গুলো আমার সিনার মধ্যে তুমি রেখে দিয়েছ, এইভাবেই কি আমার উম্মতের জান তুমি কবজ করবা? এইভাবেই কি আমার উম্মতের জান তুমি কবজ করবা? এত কষ্ট তো আমার উম্মতেরা বরদাস্ত করতে পারবে না রে আজরাইল।
আজরাইল বলেন, আল্লাহ আমার দুইটা সময় কষ্ট হয়েছিল, একটা হলো সেই মহিলার জান কবজ করার সময়, আর একটা হলো এই বিশ্ব নবী আপনার হাবিবের সিনার মধ্যে যে সময় আমি হাতটা রেখে দেই আল্লাহ, বিশ্ব নবী দুই চোখের পানি ছেড়ে দিয়ে উম্মতের কথা বললেন যে আমার উম্মতের কি এইভাবেই তুমি জান কবজ করবা? আল্লাহর জিবরাইল, আল্লাহর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, না না, যে সময় আমি জান কবজ করব, ইন্নাল মুমিনিন, যদি সে মুমিন হয়, ইযা হাদারাহুল মাউত, যে সময় তার মৃত্যু হাজির হয়ে যাবে, বুশিরা বিরিদওয়ানিল্লাহি ওয়া কিরামাতিহি, যদি সে মুমিন হয়, যদি আপনার সুন্নতের উপরে সে আমল করে, যদি আপনার সাথে মুহাব্বত করে, আপনার যদি পৈরবি করে, তার জান এইভাবে কবুল, এইভাবে আমি কবজ করব, তাকে আগে জান্নাতের বাশারত দেওয়া হবে, আল্লাহর খুশির কথা তাকে বলা হবে, তার জান এইভাবে কবজ হবে যেভাবে একটা শিশু বাচ্চা যদি সে দুধ খাওয়ার জন্য কাঁদে, ওই সময় যদি এই বাচ্চাটাকে নিজের মার কোলার মধ্যে দেওয়া হয়, যেভাবে শান্তিতে সে দুধ পান করে, একজন মুমিন একজন আপনার আশিককে এইভাবে আমি জান কবজ করব, তারা টেরও পাবে না, তারা ভাববো নিজের মার কোলার মধ্যে তারা শুয়ে আছে। ইন্নাল কাফির, যদি তারা ইনকার করে, যদি তারা আপনাকে আমানত না মানে, আপনার সুন্নতের উপরে যদি আমল না করে, যে হাজারাহু, যে সময় মউত তাদের হাজির হয়ে যাব, বুশিরা বিআযাবিল্লাহ, তাদেরকে আযাবের কথা আগে সম্মুখে ধরা হয়, আযাবের ফেরেশতা তাদের সম্মুখে এসে হাজির হয়ে যায়, ওয়া উকুবাতিহি, তাদেরকে আযাবের কথা বলা হয়। এই জন্য যারা বেঈমান হয়ে যায়, বেঈমান হয়ে যে সময় মৃত্যুবরণ করে, কষ্টর জন্যে তাদের পেশাব হয়ে যায়, তারা পায়খানা করে দেয়, তাদের চক্ষু বড় বড় হয়ে যায়, জিহ্বা বের হয়ে আসে, কারণ তাদের ঈমান নাই, তারা কলেমা পড়ে নাই, তারা কোরআন পড়ে নাই, তারা নামাজ পড়ে নাই, আল্লাহর হাবিবের সাথে তাদের মোহাব্বত নাই। এই জন্যে মৃত্যুর সময় এই অবস্থা হয়। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, মৃত্যুবরণ আমাদের করতেই হবে। মউত থেকে আমরা যতই পলাই, মউত আমাদেরকে ধরবেই কি ধরবেই। এই জন্য মৃত্যুর আগেই মৃত্যুর সামান কিছু আমরা বানিয়ে নে। মরবো না গো আমরা। দেখেন, আল্লাহর হাবিব এত মহাব্বতের, এত প্রিয়, সারা পৃথিবীর মধ্যে সব থেকে বেশি ভালোবাসতেন আল্লাহ তাআলা আপনার আমার নবীকে। উনি কিন্তু দুনিয়ার মধ্যে নাই, ওনাকেও কিন্তু আল্লাহ তাবারক তাআলা নিয়ে গেছেন, নিয়ে গেছেন না গো? নিছেন না নাই? কথা কন, নেন নাই গো? এর জন্য আমাদেরও যেতে হবে। দেখেন, মৃত্যুর সময় কেউ কারো সহায়ক হতে পারে না, কেউ না। আপনি বহুত শক্তিমান, আপনি গ্রামের মাতবর, আপনি শক্তিশালী, আপনি ধনী, টাকা পয়সা ধন দৌলত সব কিছু আছে, আপনার ছেলেকে যদি আপনার সম্মুখে থেকে আল্লাহ নিয়ে যায়, কোনো ডক্টর নাই, কোনো অফিসার নাই, কোনো সায়েন্টিস্ট নাই, কোনো বৈজ্ঞানিক নাই, কোনো টাকা নাই, পয়সা নাই, কেউ ধরে রাখতে পারবে না, কেউ ধরে রাখতে পারবে না। মৃত্যুবরণ করতেই হবে। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৃত্যু যে সময় কবরের দিকে নিয়ে যাওয়া হয়, তখন মানুষ পিছনে পিছনে যে যায়, তিনটা বস্তু মানুষের সাথে থাকে। একটা হলো মানুষ যায়, আত্মীয় স্বজন, একটা টাকা পয়সা, আর একটা হলো